আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি প্রকৌশলী Mohammad Mizanur Rahman, structural design engineer building. আজকের ভিডিওতে একটি খুব interesting topics lap length, development length এবং anchorage length কি এবং বাড়ি করার সময় কতটুকু দিবেন সে সম্পর্কে আলোচনা করব। আমি চেষ্টা করি যারা বাসা বাড়ি বানাচ্ছেন বা যারা নতুন সাইট ইঞ্জিনিয়ার আছেন, কাজ করছেন, তাদের জন্য সহায়ক হোক এইরকম ধরনের ভিডিওগুলাই আমি দেওয়ার চেষ্টা করি। তো আসুন আমরা চলে যাই lap length কাকে বলে সে বিষয়টা জানি। lap length হচ্ছে যে একটি রডের সাথে আরেকটি রড মূলত জোড়া দেওয়া। যেমন একটি রডের দৈর্ঘ্য কত? একটি রডের দৈর্ঘ্য হচ্ছে বারো মিটার, ঠিক আছে? একটি রডের দৈর্ঘ্য বারো মিটার। বারো মিটার মানে হচ্ছে উনচল্লিশ ফিট চার ইঞ্চ। এখন উনচল্লিশ ফিট চার ইঞ্চ লম্বা রডকে দিয়ে কিন্তু একবারে কাজ করা যায় না। কাজের সুবিধার্থে বা ট্রান্সপোর্টের সুবিধার্থে রডটাকে কেটে বারো মিটার করা হয়। তো একটি যখন কলাম বানাচ্ছেন, মনে করেন আটতলা বাড়ির কলাম, এখন পুরোপুরি রড দিয়ে তো বানানো সম্ভব হয় না, তখন এই রডগুলোকে কেটে মিস্ত্রিরা কাজের সুবিধার্থে ভাগ ভাগ করে বসিয়ে কাজটা করে, যার কারণে রডের জোড়া পড়ে। এই জোড়াটাকে রডের Lapping বলে। যেমন এটা মনে করেন এটা বিমের রড, এটা বিমের রড যাচ্ছে, এই রডটা শেষ হয়ে গেল। মনে করেন বিমটা পঞ্চাশ ফিট হতে পারে, এখন পঞ্চাশ ফিট তো রড নাই, আমার রড হচ্ছে উনচল্লিশ ফিট চার ইঞ্চ। তাহলে সেক্ষেত্রে অবশ্যই আমাকে দুইটি রড এরকম জোড়া দিতে হবে। এই যে জোড়ার অংশ দেখেন, এখানে একটা অংশ, এই অংশটা এই যে জোড়া, এটাকেই বলে Lapping. এখন এই যে ল্যাপিংটা আমরা দিব, এটা আসলে কতটুকু দিব, এটার কিন্তু কিছু ফর্মুলা আছে, সেখান থেকে আমরা হিসাব করব। আজকে সেই বিষয়গুলি বলবো। Lapping বিমে এবং কলামেও হতে পারে, বিমেও হতে পারে, কলামেও হতে পারে। দেখেন এই যে কলামের এটা একটা রড যাচ্ছে, এই যে এই অংশটা, এটা হচ্ছে Lapping, ঠিক আছে? তাহলে Lapping বলতে কি বুঝি বা lap length, একটি রডের সাথে যে আরেকটি রড ওভারল্যাপ করা হয় বা জোড়া দেওয়া হয় সেই অংশটাই হচ্ছে lap length। আর ডেভেলপমেন্ট লেন্থ কি? ডেভেলপমেন্ট লেন্থ হচ্ছে, মনে করেন একটা বিমের রড দিচ্ছেন, এই যে রডটা দিয়ে এখানে বিমটা শেষ হয়ে যাচ্ছে কলাম, এই রডটাকে বাড়তি করে এনে আবার এই যে বাঁকা করে ঢুকাই দিলাম বা এটাকে বাঁকা করে তুলে দিলাম। আবার অনেক সময় দেখবেন ফুটিং এ গিয়ে এই যে এল ভাঁজ করা হয়। আবার ছাদে যখন কাজ করবেন, বিম মনে করেন একটি ক্যান্টিলিভার থাকে না, এই যে অংশটুকু বাড়তি, এই রডটাকে আর ভাঁজ করলাম না, নিচের রডটাকে ভাঁজ করে দেওয়া হয়েছে ডেভেলপমেন্ট লেন্থ, কিন্তু উপরের রডটাকে সোজাই দিয়ে দিলাম। এই যে যে অংশটুকু, এই যে এখান থেকে যদি এই রডটা চিন্তা করি, এইখান থেকে এইটুকু হচ্ছে এটা ডেভেলপমেন্ট লেন্থ। আবার এটার হচ্ছে এইখান থেকে শুরু করে যে ঘুরিয়ে আসছে, এটা হচ্ছে ডেভেলপমেন্ট লেন্থ। তো এই দুইটার বেসিক পার্থক্য যেটা হচ্ছে, lap length একটি রড থেকে আরেকটি রডে স্ট্রেস বা লোড ট্রান্সফার করে। যেমন কলামের এই যে চলে যাচ্ছে, উপর থেকে রডটা আসছে নিচে যাচ্ছে, এখানে কিন্তু লোড ট্রান্সফার হয় কলামের মাধ্যমে। তাহলে একটা রড থেকে আরেকটা রডে স্ট্রেস বা লোড ট্রান্সফার করাটাই হচ্ছে ল্যাপ লেন্থের কাজ। আর ডেভেলপমেন্ট লেন্থ কি করে? রড থেকে কংক্রিটে স্ট্রেসটাকে ট্রান্সফার করে। যেমন এই যে এখানে আসছে রড থেকে এটা কংক্রিট, কলামের কংক্রিটে ট্রান্সফার করে দিল। অর্থাৎ যদি এটা রড হিসেবে চিন্তা করি এই আঙ্গুলটাকে, এই আমি যদি সামান্য একটু অংশকে ধরে এটা টান দিই, দেখেন বের হয়ে যাবে। কিন্তু আমি যদি এখন পুরোপুরি ধরে টান দেওয়ার চেষ্টা করি, এটা কিন্তু আটকে যাবে, লক হয়ে যাবে। অর্থাৎ ডেভেলপমেন্ট লেন্থের কাজ হচ্ছে রডটাকে লক করে দেওয়া কংক্রিটের সঙ্গে। তো সেটাই হচ্ছে ডেভেলপমেন্ট লেন্থ। আর ডেভেলপমেন্ট লেন্থকে যখন আমরা এইভাবে দিয়ে এই যে কলামের মধ্যে ঢুকে যে বাঁকা করলাম, এই যে এইভাবে যখন বাঁকা করে দেবো, এই অংশটুকু ডেভেলপমেন্ট লেন্থ, এটাকে তখন আমরা বলবো anchorage length. অর্থাৎ এটা অ্যাঙ্কর করে দিলাম। সব সময় যে ডেভেলপমেন্ট লেন্থ বাঁকা হবে তা কিন্তু না। যেমন এখানে দেখেন এটা কিন্তু সোজা অবস্থাতে আমার ডেভেলপমেন্ট লেন্থ পেয়ে গেছে, তাহলে এখানে কিন্তু আর বাঁকা করা হলো না, এটাকে কিন্তু তখন এঙ্কোরেজ বলবো না, বাট এই জায়গাটাকে anchorage বলবো। anchorage মেকানিক্যাল ভাবেও করা যায়, যাই হোক ওইসব বিষয়ে আলাপে না যাই। তো আশা করি বুঝেছেন lap length কি। lap length হচ্ছে দুইটা রডের জোড়া দেওয়া, আর ডেভেলপমেন্ট লেন্থ হচ্ছে রডটাকে কংক্রিটের মধ্যে ধরে রাখার জন্য যে পরিমাণ দৈর্ঘ্যের প্রয়োজন হয় সেটাই হচ্ছে ডেভেলপমেন্ট লেন্থ। এটাকে যখন আমরা বাঁকা করে দেবো তখন এটাকে বলবো আমরা anchorage length. এখন আসুন একটা ফর্মুলা দিয়ে খুব সহজে আমি বোঝানোর চেষ্টা করছি। সেটা হচ্ছে যে একটা ফর্মুলা, এটা বিএনবিসি বা এসিআই কোডেও আছে, minimum lap length compression bar কলামের জন্য যেটা হচ্ছে zero point zero zero five F Y D B. এখানে এফ ওয়াই হচ্ছে স্টিলের গ্রেড, এটা সিক্সটি গ্রেড হতে পারে, এটা বাহাত্তর দশমিক পাঁচ গ্রেড বা যেটা পাঁচশো ডাব্লিউ নামে ব্যাপক পরিচিত সেটা হতে পারে। এটা ক্যালকুলেশন করলে আসে থার্টি, আর ডিবি হচ্ছে রডের ডায়া থার্টি ডিবি। আর এই রডটাই যদি সিক্সটি গ্রেডের বেশি হয়ে যায় তখন কিন্তু lap length এর ফর্মুলাটা একটু চেঞ্জ আছে, zero point zero zero nine F Y minus twenty four into D B. এটা যদি পাঁচশো ডাব্লুর এখানে যদি এফ ওয়াই এর জায়গায় আপনি বাহাত্তর হাজার পাঁচশো দেন তাহলে এটা আসবে forty one point two five. কিন্তু এর সঙ্গে এখন আমাদেরকে ডেভেলপমেন্ট লেন্থেরও তুলনা করতে হবে। এখন ডেভেলপমেন্ট লেন্থের যে ফর্মুলা সেটা হচ্ছে এলডি সমান F Y psi T psi E ভাগ twenty five lambda root over F prime C into D B. এটা যদি উনিশ মিলিমিটার বা তার নিচে হয়, তো এখানে কনফিউজ হওয়ার দরকার নাই, আমরা যেটা বিশ মিলি বলি সেটাই আসলে এখানে এটা যে বিশ মিলিমিটার বা তার নিচে। আর যদি তার উপরে হয়ে যায় বাইশ মিলি বা পঁচিশ মিলি রড, তখন একটু চেঞ্জ আছে ফর্মুলা, সবই ঠিক থাকছে, শুধু এখানে টোয়েন্টি ফাইভ এর জায়গায় টোয়েন্টি হয়ে যাচ্ছে। অর্থাৎ এলডি সমান F Y psi T psi E twenty lambda root over F prime C to D B, এটা হচ্ছে বিশের উপরে।
এখন আমি একটু সংক্ষেপে বলে দিই, ক্যালকুলেশন নিয়ে খুব একটা বদার করবো না, কারণ যারা সাধারণ মানুষ তাদের জন্য একটু বোঝার কষ্ট হবে। সাইটি হচ্ছে ফ্যাক্টর অফ রেনফোর্সমেন্ট লোকেশন, রডটা কোথায় থাকছে সেটার উপরে। যেমন সাইটির মান ওয়ান পয়েন্ট থ্রি হচ্ছে টপ বার হলে, আর সাইটি ওয়ান হচ্ছে আদার বার হলে। সাই ই হচ্ছে ফ্যাক্টর ফর রেনফোর্সমেন্ট কোটিং, এটা কোটিং আছে না অন্য কিছু। যেমন আমাদের যে রেনফোর্সমেন্ট গুলো আছে ডিফর্ম বার, আনকোটেড, আনকোটেড হলে সাই মান হবে ওয়ান আনকোটেড। দেখেন, আর ল্যামডা হচ্ছে মডিফিকেশন ফ্যাক্টর অফ কংক্রিট, এটা লাইট ওয়েট কংক্রিট হতে পারে, নর্মাল ওয়েট কংক্রিট হতে পারে। তো ল্যামডার মান হচ্ছে যদি নর্মাল ওয়েট কংক্রিট হয়, এখানে আমি লিখে রেখেছিলাম ল্যামডা সমান ওয়ান পয়েন্ট জিরো মানে ওয়ান। এখন আমি একটা ছোট্ট ক্যালকুলেশন করে দেখাই, এটা কিন্তু সিক্সটি গ্রেডের জন্য একটা ক্যালকুলেশন করছি। দেখেন এলডি সমান সিক্সটি থাউজেন্ড, ষাট হাজার মানে হচ্ছে ষাট হাজার পিএসআই সিক্সটি গ্রেডের। ধরুন এখানে ষাটের মান হচ্ছে ওয়ান, সাই ওয়ান টোয়েন্টি ফাইভ, ল্যামডার মান ওয়ান, যেহেতু নর্মাল ওয়েট কংক্রিট ধরেছি, রুট ওভার তিন হাজার পাঁচশো, থ্রি থাউজেন্ড ফাইভ হান্ড্রেড। কারণ এখানে আমি তিন হাজার পাঁচশো পিএসআই কেন ধরেছি, আমাদের সাধারণত যে মানুষজন বানাচ্ছেন এগুলার বেশিরভাগেরই স্ট্রেংথ তিন হাজার পাঁচশো পিএসআই ধরে করা হয়ে থাকে, যার কারণে এখানে দিয়েছি যাতে বোঝার সুবিধা হয়। এটা করলে আপনার এলডির ক্যালকুলেশন আসে ফর্টি পয়েন্ট ফাইভ সিক্স বা ফর্টি ওয়ান ডিবি। এটা হচ্ছে ডেভেলপমেন্ট, ডিবি মানে হচ্ছে রডের ডায়া। আর এটাই যখন আমার বিশ মিলিমিটার উপরে চলে যাবে তখন এটা এই যে টোয়েন্টি ফাইভ এর জায়গায় টোয়েন্টি হবে, এইটা ক্যালকুলেশন করলে আসবে ফিফটি ওয়ান ডিবি। তার মানে এখানে বোঝা যাচ্ছে যে বিশ মিলিমিটার পর্যন্ত কিন্তু একরকম লেন্থ, আর তার উপরে গেলে লেন্থটা আরো বেড়ে যাচ্ছে। তো আমরা যখন ল্যাপ লেন্থটা দেব তখন কিন্তু এই দুইটার মধ্যে হিসাব করে যেটা ম্যাক্সিমাম হবে সেইটা দেবো। তো এখানে দেখেন এগুলা কিন্তু অত বেশি নাই, কম, ম্যাক্সিমাম বলতে এখানেই হয়েছে। তো সেক্ষেত্রে আমরা বলতে পারি কলাম বিম এখানে যেখানে আমরা Lapping ইউজ করব, আমরা ইন জেনারেল বলতে পারি যে ফর্টি ওয়ান ডিবি। এটা কখন লিখব, কখন দিব আমরা, এইটা যদি বিশ মিলিমিটার পর্যন্ত রড হয়, রড কত, যেমন আট মিলিমিটার, দশ মিলিমিটার, বারো মিলিমিটার, ষোলো মিলিমিটার, বিশ মিলিমিটার, এটার জন্য তাহলে আমি এখানে লিখলাম দশ থেকে বিশ মিলিমিটার পর্যন্ত এটা। আর যদি বিশ মিলিমিটার, পঁচিশ মিলিমিটার হতে পারে, এটা হলে তখন কি করব আমরা ফিফটি ওয়ান ডিবিতে চলে যাব, তখন এটা হচ্ছে পঁচিশ মিলিমিটারের জন্য, ঠিক আছে। এই হচ্ছে Lapping এর রেট। তো এখন আরেকটা জিনিস গুরুত্বপূর্ণ যে Lapping কোথায় দিবেন, এটা অনেকের মনে কনফিউশন থাকে। এটা মনে করেন একটা কলাম আঁকিয়েছি, এটা ছাদ, এই অংশটুকু ছাদ, এটাও ছাদ। একটা কলামকে চার ভাগে ভাগ করতে হবে, যে এটা এক ভাগ এল বাই ফোর, এটা যদি এল হয় এটা দশ ফিট হতে পারে, ক্লিয়ার ডিস্টেন্স ছাদ থেকে বিম পর্যন্ত আর কি। এটা এল বাই ফোর, এটাও এল বাই ফোর, এটাও এল, চার ভাগে ভাগ করলাম। এই জোনে আমরা Lapping দিব না, মানে ছাদ থেকে চার ভাগের এক ভাগ এবং ছাদের ওপরে চার ভাগের এক ভাগ আমরা Lapping দেবো না, মাঝের দুই ভাগে আমরা Lapping দিতে পারবো। এটাই হচ্ছে lapping zone, এইটুকু। এটা দিব না আমরা কলামে, কারণ এটা দিলে এইখানে অনেক মোমেন্ট জেনারেট করে, যখন বিশেষ করে ভূমিকম্প বা এগুলো হয়, বিল্ডিং যখন কাঁপে তখন এই জায়গায় অনেক মোমেন্ট জেনারেট করে এবং এখানে দেওয়া কিন্তু রিস্কি। সেই জন্য আমরা চেষ্টা করব মাঝে Lapping দেওয়া, ঠিক আছে? তো এইখানে Lapping দিতে গেলে এই Lapping গুলো আমরা কি করব, ম্যাক্সিমাম ফিফটি পার্সেন্ট দিতে পারবো, ফিফটি পার্সেন্ট ম্যাক্সিমাম। এখানে যদি আপনার একটা কলামে দশটা রড থাকে, আপনি পাঁচটা রডে Lapping দিতে পারবেন, ছয়টা বা সাতটা করবেন না। যদি বারোটা থাকে ছয়টা রড Lapping দিতে পারবেন। এই ল্যাপিংটাও দেওয়ার সময় কিন্তু জিগজ্যাগ করে দিতে হবে, অর্থাৎ এখানে যদি ছয়টা রডের Lapping দেন, এই জন্য দিবেন তিনটা আর এই জন্য দিবেন তিনটা, মানে সবগুলা Lapping আবার যেন এক জায়গায় না হয়ে যায়। এই যে দুইটা পাচ্ছি, অর্থাৎ চার ভাগের এক ভাগ, এটা তো বাদ, নিচ থেকেও বাদ, মাঝামাঝি যে আরো এক ভাগ এক ভাগ দুই ভাগ থাকছে, নিচের ভাগে তিনটা, উপরের ভাগে তিনটা, এইভাবে Lapping গুলা কলামে দিতে হবে। সেম একই ক্ষেত্রে আমরা যদি এখন বিমে আসি, এটা মনে করেন একটা বিম, বিমটাকে আমরা তিন ভাগে ভাগ করে নেব। ভাগ করে নিয়ে নিচের যে রড থাকবে, নিচে বটমের রড, বটমের রডে এই জায়গায় আমরা Lapping দেব না, ঠিক আছে, মাঝের যে তিন ভাগের, কারণ এখানে টেনশন থাকে, টেনশনে আমরা Lapping দিতে চাই না। তাহলে Lapping কোথায় দেওয়া যাবে? মাঝে নিচের রডে, এইখানে এবং এইখানে। ঠিক ওপরের রডে কিন্তু উল্টা, ওপরে টপের যখন রড আসবে আমরা এই মাঝের অংশেই Lapping দেব, এই জায়গায় এই জায়গায় আমরা দেব না, কারণ এই জায়গা হচ্ছে বিমের টেনশনের জায়গা, ঠিক আছে। এখন কোনো কারণে যদি Lapping পড়েই যায়, যে জায়গায় নিষেধ করছি, তাহলে কি করবেন, ল্যাপ লেন্থটাকে আরো থার্টি পার্সেন্ট মতো বাড়ায় দেন, তাহলে কিন্তু চেষ্টা করবেন না দেওয়ার জন্য। তো আশা করি এটা বুঝেছেন। তারপরেও আমি আরেকবার রিভিউ করে দিচ্ছি lap length, development length এবং anchorage length. Lap length হচ্ছে দুটি রডকে জোড়া দেওয়া, জাস্ট জোড়া দেওয়া, এটার জন্য যে দৈর্ঘ্যের প্রয়োজন হয় সেটাকে Lapping বলে। এখানে যেমন দেখিয়েছি দেখেন, এটা হচ্ছে Lapping এই পর্যন্ত। আর ডেভেলপমেন্ট লেন্থ হচ্ছে স্টিল থেকে কংক্রিটের মধ্যে স্ট্রেসটাকে বা লোডটাকে ট্রান্সফার করে দেয়, সেটাকে বলে ডেভেলপমেন্ট লেন্থ। যেমন এখানে একটা ফুটিং এ হতে পারে, বিমে হতে পারে, সব সময় যে বাঁকা করতে হবে তা না। পাইল ক্যাপ করার সময় পাইলের দেখবেন রড আমরা এইভাবে বের করে রাখি উঁচু করে, দুই ফিট আড়াই ফিট করে, এগুলোও কিন্তু ডেভেলপমেন্ট লেন্থ, ঠিক আছে। আর এঙ্কোরেজ হচ্ছে যখন ডেভেলপমেন্ট লেন্থের এটা সাফিসিয়েন্ট হবে না, মনে করেন এখানে আমার দরকার হচ্ছে তিরিশ ইঞ্চ ডেভেলপমেন্ট লেন্থ, এর মধ্যে আমি পেলাম বিশ ইঞ্চ, বাকি দশ ইঞ্চ কোথায় যাবে, এটা এইভাবে বাঁকা করে দিতে হবে। তবে আরেকটা কথা গুরুত্বপূর্ণ, যখন আমরা রডটাকে বাঁকা করবো এইভাবে, এই বাঁকা করার যদি ডেভেলপমেন্ট লেন্থের এতে বেশি হয় অসুবিধা নাই, কিন্তু যদি কম হয়, এটার কিন্তু একটা নিয়ম আছে, এটা ন্যূনতম টুয়েলভ ডিবি দিতে হবে। যখনই রড বাঁকা করবেন মিনিমাম টুয়েলভ ডিবি থাকতে হবে। ডিবি মানে ডায়া, এখানে যদি বারো হয়, বারোর সাথে এটা যত মিলিমিটারের রড, যদি বিশ মিলি হয় তাহলে বারো গুণন বিশ সমান যত মিলি, যদি ষোলো মিলি হয় বারো গুণন ষোলো, এই অংশটুকু দিতে হবে। তো ভিউয়ার্স, আশা করি এই বিষয়গুলি বুঝেছেন। এই ধরনের টেকনিক্যাল ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন। পরবর্তীতে আবার কোনো ভিডিও নিয়ে দেখা হবে। আল্লাহ হাফেজ।